আর কোন তাড়াশ থানার মসজিদে রাজনৈতিক কর্মকাণ্ড চলতে পারে না, চলতে দেওয়া হবে না। তোমরা বুদ্ধি করেছ ইসলামিক জালসা নভেম্বর মাস থেকে শুরু করবা, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত চালাইবা, BNP কে ধোয়া শুরু করবে। সুতরাং মঞ্চে কোনো ইসলামিক জালসা, কবরস্থান, গোরস্থান, মসজিদ, মন্দিরের জন্য যেসব জালসা হবে, কোথায়ও রাজনৈতিক বক্তৃতা। স্বাধীনতার বিরোধিতা করেছিল, হিন্দুদের বাড়ি দেখিয়ে দিয়েছিল, তাদের বাড়িতে আগুন জ্বালিয়েছিল। আজকে তারা সাধু সেজে তাদের মনোগ্রাম থেকে আল্লাহ নাম মুছে দিচ্ছে, যাতে মানুষ বুঝে যে আমরা আর আগের মতো নাই। কেন ওই ছবিতে নাম মোছা না মোছায় কিছু আসে যায়, চরিত্র যদি না বদলায়। দলের নাম জামাতে ইসলাম, জামাতে বাংলাদেশ, জামাতে ইসলাম, তাহলে ইসলামের দল, আবার তারা হিন্দু শাখা করতেছে। আমি একটা কথা বলতে চাই, তাহলে তোমরা একবার মুসলমানের কাছে বলো যা বেহেশতের টিকিট নিতে হলে আমাদের জামাতে ইসলামে আসা লাগবে। আবার হিন্দুদের কাছে যা কি বলবে যে স্বর্গের টিকিটও আমরা দেব। তাছাড়া কি হিন্দু শাখা করতেছ? আরে মূর্খ, তোমাদের বলতে চাই, পৃথিবীর কয়টা দেশে তোমার জামাতে ইসলাম আছে? আছে হলো পাকিস্তানে, আছে হলো বাংলাদেশে, আর আছে হলো তোমার ভারতে কিছুটা। তাহলে এই জামাতে ইসলাম এই তিন দেশের বাইরে যে সকল মানুষ আছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, তাহলে তো নাই। তাহলে এরা কি বেহেশতে যাবে না? তাহলে তোমরা বেহেশতের টিকিট দিচ্ছ ওই তিন দেশের মানুষের, ওইসব দেশের মানুষের টিকিট দেবে কে? এইসব ভণ্ডামি বাদ দিয়ে রাজনীতি যদি করতে চাও, রাজনীতির মঞ্চে আসো, ম্যানিফেস্টো তুলে ধরো, যদি মানুষকে বুঝাইয়া ভোট নিতে পারো ভালো। তুমি একবার মসজিদে গিয়া ইমামতি করতে চাও, মসজিদ দখল করতে চাও, মসজিদ রাজনৈতিক অফিস করতে চাও, আজকে এখানে বলে দিলাম, আর কোন তাড়াশ থানার মসজিদে রাজনৈতিক কর্মকাণ্ড চলতে পারে না, চলতে দেওয়া হবে না। আমরা যেমন মঞ্চে করি, তোমাদেরও মঞ্চে ফিরে আসতে হবে, ভণ্ডামি বাদ দিতে হবে। আর একটা কথা বলতে চাই, তোমরা বুদ্ধি করেছ ইসলামিক জালসা নভেম্বর মাস থেকে শুরু করবা, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত চালাইবা, BNP কে ধোয়া শুরু করবে। সুতরাং মঞ্চে কোনো ইসলামিক জালসা, কবরস্থান, গোরস্থান, মসজিদ, মন্দিরের জন্য যেসব জালসা হবে, কোথায়ও রাজনৈতিক বক্তৃতা তারা থানায় দিতে দেওয়া হবে না।
তোমার রাজনৈতিক বক্তৃতা রাজনৈতিক মঞ্চে দিতে হবে। এটা অন্য কেউ নয়, সেলিম জাহাঙ্গীর তারা সে BNP র নেতৃত্ব দেয়। এখানে হিসাব করে রাজনীতি করতে হবে। ভণ্ডামি করার সুযোগ আমি সেলিম জাহাঙ্গীর তাড়াশে থাকতে একটু ভণ্ডামি করতে দেব না। প্রিয় ভাইরা আমার, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা স্বাধীনতা চায়নি তারা যুদ্ধে হেরে গেছে। আপনারা পেরে গেছেন, আমরা পেরে পেরে গেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র যিনি প্রতিষ্ঠাতা, তিনি একজন সেনাবাহিনীর প্রধান ছিলেন, এক সময় উনি মেজর ছিলেন। ছাব্বিশে মার্চ আমরা স্বাধীনতা দিবস পালন করি, ঠিক কিনা? এই ছাব্বিশে মার্চে এই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে পশ্চিমা পাক হানাদার বাহিনীরা যখন বিমান নিয়ে যুদ্ধ চালালো, তখন তো আমরা হতাশ। সে সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিল, I Major Zia declared independent Bangladesh, এটা ডিক্লার দিয়েছে। এই স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে জিয়াউর রহমান শুধু স্বাধীনতার ঘোষণা দিয়ে পালিয়ে যায়নি, স্বাধীনতার ঘোষণা দিয়ে ফ্রন্ট ফাইটে যুদ্ধে নেমেছিল। সেক্টর কমান্ডার ছিল, সেক্টর কমান্ডার হিসেবে মুক্তিযুদ্ধ করেছে। এদেশের মুক্তি বাহিনীর প্রধান ছিলেন কর্নেল এম এ জি ওসমানী। আমি বলবো, আমি গর্বিত, আমি একজন মুক্তিযোদ্ধার দলের সদস্য হতে পেরেছি। আমি গর্বিত, আমার পিতা আলী আকবর খন্দকার একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তার আমি সন্তান হয়ে পৃথিবীতে আসতে পেরেছি। যেদিন তারা সে সেনাবাহিনী পশ্চিমা পাক বাহিনী আক্রমণ করলো, হিন্দুদের বাড়িঘর জ্বালালো, সেদিন আমরা বাড়িঘর থেকে পালিয়ে আপনার দক্ষিণ এলাকায় ঘর গ্রামে গিয়েছিলাম। হিন্দু মুসলমান অনেক ভাই ও বোনেরা, সবার সাথে অনেকের সাথে আমার দেখা হয়েছে। আমার মা নয় মাসের অন্তঃসত্ত্বা ছিল, আমার ছোট বোন রত্না রত্না মায়ের কোলে ছিল। আমার ছোট বোন ডলিকে আমি পিঠে করে ভোরবেলায় নিয়ে রওনা দিলাম, গুলি চালালো। আমরা ওখানে গেছি, শুনলাম আমার বাবা বাড়িতে নাই। বাবা তাড়াশ থেকে আটজন সেনাবাহিনী এই আনসার নিয়ে হান্ডিয়ালে হিন্দুদের রক্ষা করার জন্য সেখানে অস্ত্র নিয়েছিল। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আগামী নির্বাচন স্বাধীনতার পক্ষে আপনারা একমত আছেন কিনা আর একবার আমাকে হাত তুলে দেখাবেন।
স্বাধীনতা ইনশাআল্লাহ আমরা আমার কাছে দাবি করেছে, আপনাদের দায় দায়িত্ব আমি না, আমি আগের থেকেই আদিবাসীদের জন্য কাজ করি, আগামীতে করব। আমি আপনাদের কাছে আছি, আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি। আমি বেঁচে থাকতে হিন্দু সম্প্রদায়ের উপরে কোন রকম আঘাত আসতে দেব না। তার আগে আমার আমি আমার পরিবারের ভাই ব্রাদার, আমার দলের BNP র নেতৃবৃন্দ যারা আমার সাথে আছে, তাদের রক্ত ঝরবে, তারপরে হিন্দু সম্প্রদায়ের উপর আঘাত আসবে। আমরা আপনাদের সাথে আছি, পাশে আছি এবং কাছে সদা সর্বদা থাকবো।
হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই।
প্রিয় ভাইয়ের আমার, আমরা স্বাধীনতা এনেছি, আমরা স্বাধীনতা রাখবো। আমরা আগামী দিনে ধানের শীষে ভোট দিব এবং সুন্দর একটা বাংলাদেশ গড়ব।
পিছন থেকে দে, পিছন থেকে।
আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আপনারা যখন ইতিমধ্যে সনাতন বাবু একটু বলেছে, না বললেই হয় না যে আমাদের উপর যেন অত্যাচার টত্যাচার না। আমি পাঁচই আগস্টের পরে প্রথম সনাতনের বাড়িতে গিয়ে, অফিসে গিয়ে মোটর সাইকেলে তুলে পাঁচই আগস্টের পরে তারা সে ঘুরেছি। কেন ঘুরেছি? সনাতন বাবু একজন সাংবাদিক, সনাতন বাবু একজন সম্প্রদায়ের নেতা, মানুষ যাতে বোঝে সে সেলিম জাহাঙ্গীরের সাথে আছে, তাকে যেন কেউ টাচ করতে না পারে। ইনশাল্লাহ সনাতনকে কেউ টাচ করতে পারে নাই। আমি হিন্দুদের বিভিন্ন পাড়ায় পাড়ায় অনেক জায়গায় ঘুরেছি। আমি ওসি সাহেবকে বলেছিলাম, আমার আসলাম ওসিকে বলেছিলাম, আমার উপজেলার একটা হিন্দুকেও যেন গ্রেপ্তার করা না হয়।